নরেন্দ্র মোদী দুই হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর তার সরকার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক উন্নয়নে Neighbourhood First নীতি চালু করে। কিন্তু সাম্প্রতিক সময়ে ভারত তার বেশ কয়েকটি প্রতিবেশী দেশের সঙ্গে সংঘাতে জড়িয়েছে। এতে করে তাদের Neighbourhood First নীতি প্রশ্নের মুখোমুখি হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসিতে উঠে এসেছে এ তথ্য। মালদ্বীপে নতুন প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর নির্বাচনী স্লোগানই ছিল ইন্ডিয়া আউট। তিনি চীনপন্থী নেতা হিসেবে পরিচিত। দু হাজার তেইশে ক্ষমতায় আসার পরই কয়েক দশক ধরে চলে আসা একটি প্রথা ভাঙেন তিনি। সেটি হলো, দেশটিতে ক্ষমতায় আসা প্রত্যেক প্রেসিডেন্টেরই প্রথম বিদেশ সফরটা হয় ভারতে। কিন্তু প্রথম সফরের জন্য তুরস্ককে বেছে নেন মুইজ্জু। এবছরের শুরুর দিকে চীন সফর থেকে ফিরে এসেই তিনি ভারতকে অনুরোধ করেন যে মালদ্বীপ থেকে ভারতীয় সেনা প্রত্যাহার করতে হবে। ভারত সে অনুরোধ মেনে নিয়ে সেনা প্রত্যাহার করে নেয়। সেনা প্রত্যাহারের পর মালদ্বীপের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারত। নেপালে দুই হাজার বিশ সালে ক্ষমতায় আসার পর প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি বলেছিলেন, ভারত নেপালের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে। ভারতের উদ্যোগে লিপুলেক কালাপানি এলাকায় প্রায় আশি কিলোমিটার সড়ক নির্মাণের পরই প্রতিবাদে সোচ্চার হয়ে ওঠে কাঠমান্ডু। দেশটি দাবি করে বিবাদপূর্ণ দুটি এলাকার মালিকানা তার। দুই হাজার চব্বিশ সালে ওলি আবারও নেপালের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। দুদেশের সম্পর্ককে স্বাভাবিক করার চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারত। এরই অংশ হিসেবে গত সপ্তাহে জাতিসংঘের সাধারণ অধিবেশন চলাকালীন ওলি এবং নরেন্দ্র modi দ্বিপাক্ষিক বৈঠকে বসেন। দুদেশের এই বৈঠককে ইতিবাচক হিসেবে বর্ণনা করেছে ভারত। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনূস ক্ষমতায় আসলে ভারত কিছুটা ব্যাকফুটে চলে যায়, কারণ শেখ হাসিনা সরকারের সঙ্গে ভারতের বেশ সুসম্পর্ক ছিল। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগের পর ভারতে চলে গেলে দেশটি তাকে আশ্রয় দেয়। সেখানে গিয়ে তার করা কিছু বক্তব্যের পর ডক্টর ইউনূস এর কঠোর সমালোচনা করেন। এরপর থেকে দেশটির সঙ্গে বাংলাদেশের সম্পর্কের উষ্ণতায় কিছুটা ভাটা পড়ে। এবছর নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন চলাকালে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জো বাইডেনের কার্যালয় থেকে প্রকাশিত এক প্রেস নোটে বিশেষভাবে তুলে ধরা হয়েছে দুই নেতার মধ্যে সম্পর্কের উষ্ণতার বিষয়টি। তবে ইউনূস ও জো বাইডেনের মধ্যে যে উষ্ণতা দেখা গেছে তা নরেন্দ্র modi সরকারের জন্য উদ্বেগের কারণ হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকেরা। modi এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উভয়ই একসঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন, তবে এর অভিমুখ কী হবে তা এখনও স্থির হয়নি। গত সপ্তাহে শ্রীলঙ্কার বামপন্থী আনুরা দিসানায়েক প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। শ্রীলঙ্কায় ভারতের প্রভাব কমানোর বিষয়টা বরাবরই তার কাছে একটা বড় এজেন্ডা। একই সঙ্গে মতাদর্শের দিক থেকে ভারতের কেন্দ্রীয় ক্ষমতাসীন জনতা পার্টি ডানপন্থী, অন্যদিকে অনুরা কুমারা দিসানায়েকে বামপন্থী আদর্শের নেতা। সাধারণত বামপন্থী সরকারকে মতাদর্শগতভাবে চীনের ঘনিষ্ঠ হিসেবে মনে করা হয়। এখন দেখার বিষয় ভারত কিভাবে দিসানায়েকের সঙ্গে সম্পর্ক ঠিক রেখে এগিয়ে যাবে।
মিয়ানমার ও আফগানিস্তানে দুই হাজার একুশে ক্ষমতার পালাবদল হয়েছে। আফগানিস্তানের প্রসঙ্গে দেখা যায় যে ভারত এখনও পর্যন্ত তালিবানকে সে দেশের বৈধ সরকার হিসেবে স্বীকৃতি দেয়নি। অন্যদিকে চীন ও পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্কের টানাপোড়েন তো চলছেই। বিবিসির প্রতিবেদনে বলা হয়, অনেক বিশেষজ্ঞ মনে করেন আমেরিকা ও রাশিয়ার মতো বড় দেশের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করার প্রচেষ্টায় নিজের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ককে প্রাধান্য দেয়নি ভারত। সিনিয়র সাংবাদিক ও দ্য হিন্দুর কূটনৈতিক সম্পাদক সুহাসিনী হায়দার বলেন, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের বিষয়টা ভারতের পক্ষে কখনোই সহজ ছিল না। গত দশ বছরে সরকার নেইবারহুড ফার্স্টের কথা বলেছে ঠিকই, কিন্তু কোনো পদক্ষেপই নেয়নি, এই বিষয়ে মনোযোগ দেওয়া হয়নি। সুহাসিনী হায়দার আরও বলেন, প্রতিবেশীদের উপর নিজেদের পররাষ্ট্রনীতি চাপিয়ে দিতে পারে না ভারত। প্রতিবেশী দেশগুলোতে লাগাতার পট পরিবর্তন হওয়ার ঘটনা থেকে সরকার এই শিক্ষাই পাচ্ছে। তবে বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার বীণা সিক্রি মনে করেন, ভারতের নেইবারহুড ফার্স্ট নীতি যথেষ্ট গতিশীল। তিনি বলেন, এই নীতি খুবই নমনীয়, আমরা যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে পারি। এর সবচেয়ে ভালো উদাহরণ হল মালদ্বীপে মুইজ্জুর ইন্ডিয়া আউট নীতির সফল মোকাবেলা। তিনি আরও বলেন, অর্থনৈতিক সংকটের সময় শ্রীলঙ্কাকে আর্থিক সহায়তা দিয়েছিল ভারত। বাংলাদেশের ক্ষেত্রেও অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহী আমরা। বীণা সিক্রির মতে, নেইবারহুড ফার্স্ট নীতির উন্নতি হচ্ছে এবং এখন তা বেশ শক্তপোক্ত হয়ে উঠেছে। গত কয়েক বছর ধরে এই নীতি পরীক্ষিত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের ব্যাপারে ভারতকে অনেক ধৈর্যশীল হতে হবে। বীণা সিক্রি বলেন, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক ইতিবাচক এবং আমাদের বিদেশনীতি যে কোনো পরিস্থিতি সামলাতে সক্ষম। বিশ্বজুড়েই সরকার বদলায়, কিন্তু আমাদের প্রতিক্রিয়া এমন হবে যাতে দেশের সুনাম অক্ষুণ্ণ থাকে। সুহাসিনী হায়দার বলছেন, ভারতকে প্রতিবেশীদের নেতা হিসেবে দেখা হয়, তাই সিএ এর মতো ভারতের নীতিগুলো প্রতিবেশীদের উপর প্রভাবিত করে। নাগরিকত্ব সংশোধনী আইন ঘোষণার পর বাংলাদেশে বিক্ষোভ হয়েছিল। শেখ হাসিনার সরকার সিএএ মেনে নিলেও তাতে ভারতের ভাবমূর্তি কিন্তু ক্ষুণ্ণ হয়েছে। শুধু ক্ষমতাসীনদের সঙ্গে যোগাযোগ রাখাই যথেষ্ট নয়, এসব দেশের জনসাধারণের মনও জয় করা দরকার বলে জানান ভারতের এ সিনিয়র সাংবাদিক।